কেউ মানুক আর না মানুক, এটাই সত্যি। একজন পুরুষের আসল রূপ তার স্ত্রী ছাড়া আর কেউ জানে না। বাইরের মানুষের কাছে যতই সে ভালো থাকুক, একমাত্র স্ত্রী বলতে পারবে তার হাজব্যান্ড কেমন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আরো নতুন একটা ব্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই মিলে ভালো আছি। আজকের ব্লগটি রাতের রান্না দিয়ে শুরু করব। রাতে রান্না করেছিলাম বেগুন দিয়ে ইলিশ মাছের মজার একটা ঝোল, আর যেটা বাটা মরিচ দিয়েই রান্না করেছি। প্রথমে আমি বেগুনগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি, আর অন্যদিকে প্যানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি একটু গরম হওয়ার জন্য। আর সরিষার তেল গরম হওয়ার পরে আমি মাছ এবং মাছের মাথা দিয়েই রান্না করছি, এটা একটু ভেজে নিব। আর চুলার আঁচটা একবারে কমিয়ে দিয়েছি, কারণ ভাজা মাছ ভাজতে গিয়ে তেল প্রচুর ছিটে, আর এই কারণে একটু আঁচ কমিয়ে দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিয়ে তারপর চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। মাছগুলো একটু সুন্দর করে যদি ভেজে নেওয়া হয় তো রান্নাটা দারুণ মজার হয়। কিছু মাছ আছে একটু আষ্টে গন্ধই থাকে, আর এই গন্ধ ছাড়ানোর জন্য যদি হালকা ভেজে নেওয়া হয় তো ভালো লাগে। আর বিশেষ করে বেগুন দিয়ে রান্না করলে মাছ একটু ভাজি করে নিলেই ভালো হয়। তো ওই ভাজা মাছের তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ একটু নাড়াচাড়া করে তারপর আমি বাটা মরিচ দিব আর রসুন বাটা দিব। আমার ভিডিও এডিট করার সময় বাইরের সাউন্ডটা একটু বেশি আসে, করার কিছুই নাই। আমি যে রুমেই যাই সেই রুমে আওয়াজ, রাস্তার আওয়াজ। এদিকে হাঁস মুরগি লালন পালন করে, সেদিকে হাঁস মুরগির মানে ডাক, মোরগের ডাক শোনা যায়। তো কেউ কিছু মনে করবেন না, একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। তারপর তো মশলা কষিয়ে আমি বেগুনগুলো একটু মশলার সঙ্গে আর একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর মশলা কষানোর মাঝে হচ্ছে রান্নার আসল মজাটা খুঁজে পাওয়া যায়। যে কোনো মাছ অথবা তরকারি যদি একটু সুন্দর করে কষিয়ে নেওয়া যায় তাহলে দারুণ মজার হয় খেতে। তারপর আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানি পরিমাণ মতো দেওয়া শেষ করে তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে এখন রান্না করে নিব। আর ঝোলটা একটু শুকিয়ে আসলে তখন নামিয়ে নেব। ভিডিও শুরুতে বলেছি, একজন পুরুষের আসল রূপ তার স্ত্রী ছাড়া দুনিয়ার আর কেউ জানে না, কেউই না, not even তার বাবা মা। আর একজন মহিলার আসল রূপ বের হয়ে আসে শুধুমাত্র তার ছেলের বউয়ের সামনে। সবার সামনে অভিনয় করা সম্ভব হলেও ছেলের বউই বলতে পারে তিনি মহিলা হিসেবে আসলে কেমন। একথা কেউ মানুক আর না মানুক, এটাই হচ্ছে সত্যি কথা, এটাই বাস্তব কথা। একজন পুরুষকে যেমন তার স্ত্রী ছাড়া কেউ ভালো চিনতে পারবে না, ঠিক তেমনি একজন মহিলাকে তার ছেলের বউ ছাড়া আর কেউ ভালোভাবে চিনতে পারবে না। একজন পুরুষ হিসেবে সে সব জায়গায় ভালো থাকে, শুধু একজন নারীর কাছে এসেই তার ভালো মন্দ প্রমাণ হয়ে যায়। আর একজন নারী হিসেবে সে মা, খালা যত পরিচয় আসুক খুব ভালো থাকে, কিন্তু সে শাশুড়ি হিসেবে তার আসল রূপটা তখনই বের হয়ে আসে। যাই হোক, বউ শাশুড়ি হাজব্যান্ড ওয়াইফদের গল্প করতে করতে ভিডিওটা শেষের দিকে চলে এসেছি। আর এদিক দিয়ে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। বেগুন রান্নাটাও দারুণ মজার হয়েছিল। আর অন্যদিকে আমি আম ডাল রান্না করব। আম ডাল তো আমার বেশি পছন্দ, ডালটা আমি একটু ফুটিয়ে নিয়েছি। তারপর পেঁয়াজ রসুন একটু বেশি করে দিয়ে জিরা ফোড়ন দিয়ে তারপর ডালে বাগার করে দিব। আর এইভাবে ডাল রান্না আমার তো বেশি পছন্দ। আর গরমকালে টক ডাল তো আরও বেশি মজা লাগে। সাথে আমার ছেলে আলুর জন্য একটু আলু ভাজি করে নিয়েছিলাম, ও আলু ভাজি একটু খেতে বেশি পছন্দ করে। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওতে যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার নতুন পেজ, আর নতুন পেজে যারা আমাকে ফলোয়ার আছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।